দর্শক, আজকে ভিন্ন একটা হাটে চলে আসছি। আজকে গরু দেখাবো, গরুর দাম সম্পর্কে বলবো, আজকের বাজার দর কেমন চলছে সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। সবাই দ্রুত দ্রুত জয়েন হবেন এবং পুরোটা লাইভ জুড়ে থাকবে। লাইভটা আজকে শেয়ার করে দিতে হবে প্রচুর। আমার সামনে এই মুহূর্তে মস্ত বড় একটা গরু কিন্তু দাঁড়ানো। এই গরুটা সম্পর্কে আমি গরুর মালিক থেকে তথ্য নিব, ডিটেল সম্পর্কে জানবো, আজকে বাজার কেমন চলছে তাদের মুখ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমরা আসছি বাংলাদেশের সীমানা চররাজিবপুর থেকে।
কোথা থেকে?
চররাজিবপুর, থানা রাজীবপুর, জেলা কুড়িগ্রাম, বিভাগ রংপুর।
কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে এখানে আসছেন, এই একটা গরু নিয়ে আসছেন।
যে আমরা একটা গরু নিয়ে আসছি এখানে,
আচ্ছা, গরু তো বেশ বড়, আসলে এটা কি দেশি গরু নাকি?
যে এটা দেশি গরু শাহিবাল।
আচ্ছা, শাহিবান।
জি জি শাহিবাল।
আচ্ছা, কি খাওয়ান আপনারা মূলত গরুকে?
এটাতে আমরা ফিট খাওয়াই, ভুসি খাওয়াই, ছোলা বুট আছে, ছোলা বুট আছে, এগুলোই খাওয়াই আমরা।
আচ্ছা আচ্ছা, আজকে বাজারটা আসলে কেমন গরু?
আজকে বাজার আমরা সকালবেলা এখানে আসছে, সকালবেলা আসছে।
সকালে আসছেন? আচ্ছা আচ্ছা, তো কেমন এই পর্যন্ত কি দাম উঠেছে কোনো কিছু? আপনি কি দাম একটা ফিক্স করেছেন তো? কত দাম ধরেছেন এটা?
আমরা দাম ধরছি সাড়ে তিন লাখ টাকা। সাড়ে তিন, জি।
সাড়ে তিন লাখ টাকা। এটা কত মণ হতে পারে?
এখানে তেরো মণ মাংস হতে পারে।
তেরো মণ।
জি, তেরো মণ মাংস হতে পারে।
বিশাল আকারের গরু, তেরো মণ হতে পারে, এটা আসলে আইডিয়া করা হয়েছে।
জি, সাড়ে তিন।
দাম ধরেছেন কত? সাড়ে তিন। আচ্ছা, কেউ কি দাম এখন পর্যন্ত বলছে?
দাম বলছে দুই, বলছে
আচ্ছা, কত বলছে?
দুই,
দুই বলছে।
দুই লাখ বিশ এরকম বলছে।
কত হলে বিক্রি করবেন আশা আছে?
আমরা আশা আছে তিন লাখ হলে আমরা ছেড়ে দেবো গরুটা।
তিন লাখ হলে ছেড়ে দিবেন, এই আশা নিয়ে আসছেন।
জি জি।
তিন লাখ মোটামুটি হলে এই গরুটা সেল করে দিবেন। ওকে, তো মোটামুটি আপনার গরু, একটা গরু নিয়ে ওইখান থেকে আসতে খরচ কেমন হয়েছে?
খরচ হয়েছে আমাদের নয় হাজার টাকা।
দশ হাজার টাকা। দশ,
নয় হাজার টাকা খরচ হয়েছে। আরো আমাদের খাওয়া দাওয়া দশ দশ হাজার পড়ছে।
আচ্ছা, দশ হাজার টাকা অলরেডি খরচ হয়ে গেছে। এখন যদি গরু আপনার মনে হয় যে আসলে বাজার তুলনায় আজকে কম আছে, সেক্ষেত্রে কমের মধ্যে সেল করবেন নাকি কম হলে আপনি নিয়ে যাবেন গরু?
এখন কম হলে আমাদের নিয়ে যেতে হবে, কারণ আমাদের তো একটা লাভ আছে যে আমরা আশা করে গরুটা লালন পালন করছি আমরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কত বছর বয়স এটা?
এটা বয়স এক বছর, এক বছর বাইশ ধরতে গেলে বাইশ মাসে।
এক বছর হয়ে গেছে।
এখন এক বছর দুই বছর পুরো হয় নাই আর কি।
ওকে ওকে দর্শক, আমরা এই মুহূর্তে যে হাটে আছি হাট সম্পর্কে জানাবো। যারা লাইভে যুক্ত হয়েছেন আমি বলবো আজকের লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করেন কি কোথা থেকে দেখছেন। আজকের লাইভ শেয়ার করলে আপনার শেয়ার দ্বারা কিন্তু একজন লাইভটা দেখে কিন্তু গরু কিনতে চলে আসতে পারবে এখানে, যদি তার পোষায়। কারণ আমরা ডিটেলস সম্পর্কে জানাবো আজকে দর কেমন চলছে, কোন হাটে আছি। ভাই, গাবতলীর হাট কিন্তু পাশেই, আমরা কিন্তু এই মুহূর্তে আছি দর্শক, আগে জানাই বসিলা একটা গরুর হাটে।
এখান থেকে গাবতলীর হাটটা কাছে, তো আপনি কেন গাবতলীর হাট না গিয়ে এখানে চলে আসলেন?
না, এখানে এখানে নাকি শুনলাম যে এখানে গরু ভালো বেচা কেনা হয়, সেজন্য আমরা এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে শুনছেন যে আগে গাবতলী থেকে ভালো বিক্রি হয়।
জি জি, এখানে ভালো বিক্রি হয় গরু।
তবে আমি এই হাটটা প্রথমেই ঘুরে দেখেছি, হাটটা আমার মনে হলো বেশ বড়।
জি জি, অনেক বড় হাট, এই হাটটা অনেক বড়, অনেক বড়।
গাবতলী গাবতলী আসলে সবাই মনে করে গাবতলী অনেক বড়, বাট এটা কিন্তু বেশ বড় একটা হাট। বাট এটা হচ্ছে ছড়ানো ছিটাতো, গলিতে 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 একটু ঘুরতে হবে, কিন্তু বিশাল বড় হাট।
জি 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 জি,
আজকে সবাই লাইভে যুক্ত হবেন, লাইভ শেয়ার করে দিবেন।
অনেক বড় হাট।
আমরা গরু মাত্র এটা দিয়ে শুরু করেছি, ছোট, মাঝারি এবং সবচাইতে বড় সাইজের গরুগুলো কিন্তু আজকে লাইভে আমরা দেখাবো। যারা আছেন আমাদের সাথে ধৈর্য ধরে থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। প্রথমে যেহেতু বড় গরু দিয়ে শুরু করলাম, এখন আমরা একটু ছোটোর দিকে চলে যাব। ওকে ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি জি, অবশ্যই।
ওকে, যারা লাইভে আছেন আমি আবারও বলবো, আজকে লাইভ শেয়ার করলে আপনার শেয়ার দ্বারা কিন্তু একজন একটা গরু কিন্তু ক্রয় করতে পারবে। ওকে, ছোট গরুর একটু দাম জেনে নিই। আপনি কি গরু নিয়ে আসছেন? একটু কথা বলা যাবে?
হ্যাঁ, কতগুলো যাবে?
ওকে, ছোট গরু আপনার এগুলা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল, শাহিওয়াল।
কি গরু? শাহিওয়াল।
জি,
আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলো
ওজন কেমন হবে সেটা বলেন আগে।
ওজন আসবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
জি,
আচ্ছা, দাম কেমন ধরা হয়েছে?
এগুলো আমি চাচ্ছি দেড়শো।
দেড়শো, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার চাচ্ছি।
আর আজকের বাজার তুলনায় কেমন মনে হচ্ছে যে বিক্রি হবে এই প্রাইসে, এই দামে?
না, এই দামে হবে না। এই গরুগুলো আজকে এটা বিশ পঁচিশ হলে আমি বিক্রি করে দেবো।
কত হলে আপনি বিক্রি করে দিবেন? বিশ পঁচিশ হলে।
জি,
ওকে, তো যারা দেখছেন আমি বলবো যে আসলে মোহাম্মদপুর সন্নিকটে যারা আছেন বসিলা হাটটা চলে আসতে পারেন। এখানে কিন্তু গরুর দাম মোটামুটি আপনার আমার মনে হয় সবার হাতের নাগালে থাকবে। যারা আসবেন দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি না আসছি আঠারোটা গরু ভাইয়া, আমার বিক্রি হয়েছে দুইটা।
কয়টা বিক্রি হয়েছে? দুইটা।
জি, আমি কুষ্টিয়া থেকে আসছি।
কোথা থেকে আসছেন আপনি? কুষ্টিয়া থেকে।
জি
ওকে, কুষ্টিয়া থেকে অনেক মানুষই আসছে।
জি জি,
তো আপনার মোটামুটি কয়টা কয়টা বিক্রি হয়েছে?
এখনো বিক্রি হয়ে যাবে। আঠারোর ভিতরে দুইটা বিক্রি করছি আর ষোলোটা আছে, বিক্রি হয়ে যাবে। দাম আমাদের চলছে,
আচ্ছা আচ্ছা, ওকে, আশা করি আপনার গরু আজকের মধ্যে বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, প্রায় আটটা নটা বাজতে বাজতে বিক্রি হয়ে যাবে আমার গরুগুলো আজকে।
ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা একটু অন্যদিকে চলে যাব।
আচ্ছা ভাইয়া।
ওকে, ছোট গরু দেখালাম, প্রথমে একটা বড় দেখিয়েছি, ছোট দেখিয়েছি, এখন মিডিয়াম সাইজের গরু দেখাবো। ভাইয়া, গরু কি আপনার? এটা আপনার? কথা বলা যাবে একটু? হ্যাঁ, আচ্ছা, ওকে। দেখেন সবাই লাইভে দ্রুত দ্রুত যুক্ত হবেন। আজকে কিন্তু সব ধরনের সব সাইজের কিন্তু গরু দেখাবো। মামা, গরু কি আপনার? একটু কথা বলা যাবে?
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে, ভালোই রাখছে।
আচ্ছা, একটু জোরে কথা বলবেন। এই গরুটা কোথা থেকে নিয়ে আসছেন? এটাই আপনার একটাই?
ওই যে আরেকটা আছে,
আচ্ছা, দুইটা। এটা মোটামুটি কত কেজি ওজন হবে? কত মণ?
এটা করতে পারবো সাত মন হবে তাও।
সাত মণ হবে। দাম ধরেছেন কত?
চাকরি তো দুইশো বিশ
দুইশো বিশ, মানে দুই লক্ষ বিশ হাজার টাকা। এখন পর্যন্ত কেউ দাম বলছে?
দাম বলছে, আশি হাজার, এক লাখ আশি।
কত? এক লাখ আশি বলছে। তা আপনার কি চিন্তা ভাবনা কি, কত টাকা হলে বিক্রি করবেন?
দুশো নিচে তো ছাড়ার নিয়ত নাই, দেখা যাক কি হয়।
দুইশোর উপরে যেতে হবে নিতে হলে।
নিয়ত তো এটাই।
আচ্ছা, যদি এই দামের মধ্যে আপনি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে কি করবেন?
এখন ওটা পরে চিন্তা ভাবনা করতে হবে।
আচ্ছা, গরুর কি বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স হয়েছে।
অনেক গরু দেখা যাচ্ছে যে হাতে পায়ে বড় হয়ে গেছে কিন্তু বয়স হয় নাই। সেই বয়স না হলে তো সেই গরু কুরবানি হবে না।
না হবে, আবার ওই বয়সে ওজনে হতে হবে, বুঝছেন?
হুম হুম
দুই বছর পূর্ণ হলেই কুরবানি হবে।
দুই বছর পূর্ণ হলেই কোরবানি হবে। ইয়েস, তো দুই বছর হয়ে গেছে।
হ্যাঁ, পার হয়ে গেছে
ওকে, দুই বছর পার হয়ে গেছে। প্রচুর প্রচুর গরু আছে, আমরা দেখাবো, আপনারা লাইভে থাকেন। ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
যারা লাইভে আছেন আমি আবারও বলছি, লাইভটা আজকে শেয়ার করে দিবেন। আজকে আপনার শেয়ার দেখে হয়তোবা একজন গরু কেনার জন্য চলে আসবে এই হাটে। এটা কিন্তু ভিন্ন একটা হাটে আমি চলে আসছি, একদম মোহাম্মদপুরের সন্নিকটে, মোহাম্মদপুর বসিলাতে। এখানে প্রচুর প্রচুর গরু আছে। আমি শুরু করছি একটা বড় গরু দিয়ে, এরপর কিন্তু এই যে এখানে দেখেন ম্যাক্সিমাম গরুই কিন্তু ছোট সাইজ। যারা হচ্ছে একা কোরবানির জন্য গরু নিতে চান তাদের জন্য বেস্ট এই হাটটা। এখান থেকে মানে সব ধরনের সাইজ, বিশেষ করে মাঝারি এবং কি ছোট সাইজের গরু। ভাইয়া, গরু কি আপনার? একটু কথা বলা যাবে? ভালো আছেন না?
আছে ভালোই আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
শেরপুর থেকে।
শরীয়তপুর।
শেরপুর।
ও, শেরপুর। আচ্ছা, শেরপুর থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
তেরোটা।
তেরোটা। দাম ধরা হয়েছে কত গরু এটার?
এটা দাম ধরা হয়েছে এক লাখ চল্লিশ।
আচ্ছা, বিক্রি হয়েছে গরু এই পর্যন্ত?
হ্যাঁ, বিক্রি হয়েছে তিনটা।
কয়টা বিক্রি করেছেন? তিনটা। কেমন দাম পেয়েছেন? মনে হয় কি ভালো?
না ভাইয়া, না ভাইয়া, ভালো দাম পাইনি
ভালো দাম পাননি? ক্রেতারা বলতেছে যে এই বছর গরুর দাম অনেক চড়া, আপনারা বলতেছেন ভালো দাম পান নাই, এটা নিয়ে আসলে কি বলবেন?
ভাই। একজনের মধ্যে একজনের এক কথা, ক্রেতারা তো বলতে পারে, আমরা তো ভালো দাম পাইলাম না ভাই, দেশে আমাদের চড়া হয়ে গেছে গা, ইনো হয়তো নিজে ন্যায্য দাম পাইনি,
আচ্ছা আচ্ছা, ভালো দাম পাইলেন না। আচ্ছা, মানে একটা গরু লালন পালন করতে মোটামুটি অনেক খরচ চলে যায়।
ওরা খরচ চলে যায়।
এটা কি আসলে দেশি গরু নাকি?
দেশে করে একদম এটা নিজে পালে গরু।
ও আচ্ছা, আপনার নিজের পালনের গরু।
হুম,
আচ্ছা, কত টাকা হলে বিক্রি করে দিবেন বলেন তো?
এটা ভাই এক লাখ তিরিশ ছাড়া তো হয় না, তিরিশ
এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ হলে এটা বিক্রি করে দিবেন।
বেড়ে
বাকিগুলোর আপনি আপনি আশা করছেন যে দাম ভালো পান নাই ওরকম।
না।
তো আশা করি এই গরুগুলো আপনার খুব দ্রুত বিক্রি হয়ে যাবে এবং ভালো একটা দাম আপনি পাবেন। ওকে, তো অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ওকে, হ্যাঁ, ক্রেতাদের আসলে ক্রেতাদের কথা হচ্ছে যে গরুর দাম এই বছরটাই বেশি, আর বিক্রেতাদের দাম কথা হচ্ছে গরুর দাম এই বছর কম। যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করবেন। আজকে অনেক গরু দেখাবো, অনেক গরু দেখাবো। সবাই যারা এখন পর্যন্ত কোরবানির জন্য গরু কিনেন নাই, অবশ্যই কিন্তু মোহাম্মদপুরের সন্নিকটে হলে আপনারা এখানে চলে আসতে পারেন। দূর দূরান্ত থেকে চাইলেও আসতে পারবেন, কারণ এখানে যথেষ্ট পরিমাণ পিক আপের ব্যবস্থা করা আছে। ওকে, আমরা এখানে একটু কথা বলার চেষ্টা করব। আঙ্কেল, একটু কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন আপনি? ওকে, একটু কথা বলি আপনার সাথে। গরু নিয়ে আসছেন কোথা থেকে?
পাংশা রাজবাড়ি থেকে।
আচ্ছা, পাংশা রাজবাড়ি থেকে। ওকে, গরুর দাম কেমন মনে হচ্ছে?
মিডিয়াম আর কি, চলাচল মিডিয়াম, সেমন হাই ফাইও না আবার নর্মালও না।
আচ্ছা, মানে গত বছর কি আপনি গরু বিক্রি করছেন?
হ্যাঁ, গত বছর আমি আসছিলাম না।
আচ্ছা, তো আপনি তো গত বছর বাজার ঘুরেছেন অবশ্যই, বাজার তুলনায় এই বছরের বাজারটা আসলে কেমন মনে হচ্ছে আপনার?
গত বছরের তুলনায় বাজারটা এবার বর্তমান ভালোই আছে, বর্তমান ভালোই চলাচল আছে, কিন্তু বড়গুলো বড় গরুগুলার দামই হলো একবারে নর্মাল।
আচ্ছা, বড় গরুগুলোর দাম কম।
হ্যাঁ, মিডিয়াম গরুগুলো ভালোই চলছে।
আচ্ছা, আপনার এটা কি বড় না মিডিয়াম, আপনার কি মনে হয়?
আমার এটা মিডিয়ামই চলে, হ্যাঁ একবারে বড় না।
মিডিয়ামই চলে। আচ্ছা, কত কত মন হওয়ার কথা এটা?
এটা ছয় মন সাড়ে ছয় মন।
ছয় ছয় সাড়ে ছয়।
হুম,
আচ্ছা, ছয় মন সাড়ে ছয় মন হবে। এটার দাম কত ধরা হয়েছে?
এটা আমরা চাচ্ছি এক লাখ আশি হাজার,
আচ্ছা, দাম উঠেছে কত?
দাম বলতেছে এক লাখ তিরিশ চল্লিশ
এক লাখ তিরিশ। আচ্ছা, কত হলে বিক্রি করার আশা আছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর না?
দুই দেন।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। আমি একটু সামনের দিকে কথা বলবো, আপনি একটু আশা করি আপনার গরু খুব দ্রুত বিক্রি হয়ে যাবে। ওকে, যারা লাইভে আছেন, আমি শুরু থেকেই বলছি যে গরুর দাম গতকালকের তুলনায় আমার মনে হচ্ছে আজকে মোটামুটি ঠিক আছে, কারণ গতকালকে একটু বেশি দামে, একটু চড়া দামে বিক্রি হয়েছে অনেক জায়গায়। ওকে, যারা লাইভে আছেন আমি আবার বলবো যে লাইভটা শেয়ার করবেন। লাইভ শেয়ার করলে আপনার শেয়ার দ্বারা কিন্তু গরু অনেকেই নিতে পারবে, আজকের বাজারটা জেনে জেনে যাবে। ওকে আঙ্কেল, গরু কি আপনার? একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
ওকে, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি রাজবাড়ি থেকে,
রাজবাড়ি। আচ্ছা, রাজবাড়ি কি ফরিদপুর রাজবাড়ি?
ফরিদপুর রাজবাড়ি, পাংশা থানা।
আচ্ছা, ওকে, পাংশা থানা। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছিল তিনটা।
তিনটা। এটা তো অনেক বড় গরু, ছোট গরু আনছেন?
হ্যাঁ, ছোট আনছিলাম, এক লাখ পঁচিশ বেচছি, একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে, আর দুটা আছে।
ওকে, কয়টা বিক্রি হয়েছে? তিনটার মধ্যে একটা বিক্রি হয়েছে, আর দুইটা আছে নাকি? ওকে, এটার দাম ধরা হয়েছে কত?
এটা এখন দাম চাচ্ছি আমি দুশো নব্বই।
দুই লাখ নব্বই। আচ্ছা, এটা কত মণ হতে পারে?
দশ মনের উপর উঠতে আছে,
দশ মণের উপরে।
উঠতে আছে।
আচ্ছা, দশ মণের উপরে হবে আসলে মনে হচ্ছে, কারণ গরুটা বেশ লম্বা চওড়া উঁচু অনেক নাকি? আচ্ছা, কত আশা আছে আপনি এত টাকা হলে বিক্রি করে দিবেন?
এখন ধরুন আমার আশা আছে, ধরুন যে এটা জোড়া বিক্রি হয়েছে তোমার পঞ্চাশ,
আচ্ছা,
আমার সেই পরিমাণ আশা আশা আছে।
হুম হুম হুম
এই মনে হয় যে দশ কম হতে পারে, পাঁচ কম হতে পারে,
আচ্ছা আচ্ছা, এক দুই লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করার আপনার আশা আছে। আচ্ছা,
এই মনে হয় কম হতে পারে, বেশি হতে পারে।
পাঁচ দশের দিকে দিকে সেটা ব্যাপার না। যারা দাম কি বেশি বা কম মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিন্তু দাম কমই হচ্ছে, বাজার বাজার হিসেব কম হচ্ছে।
কম কম হচ্ছে। গতকালকে আপনি আসছেন কবে?
আমি কালকে আইছি,
গতকালকের তুলনায় আজকে কেমন?
কালকে ধরুন আজকে এক লেভেলে চলছে, এক লেভেলে চলছে।
এক লেভেলে। আচ্ছা আচ্ছা, ওকে, আশা করি আপনার গরুটা খুব দ্রুত বিক্রি হয়ে যাবে। অনেক ধন্যবাদ আপনাকে। ওকে, তো যারা আছেন আমি আবারও বলবো যে লাইভটা শেয়ার করে দিবেন আজকে। আজকে হাটে একটু চাপ বেশি, মানুষ প্লাস হচ্ছে গরু সবই একটু বেশি তুলনামূলক। এই হাটটার আমি একটা লাইনে ঢুকেছি, জাস্ট একটা গলিতে ঢুকেছি। এখানে গলিতে গলিতে গরু উঠেছে, একটা গলিতে ঢুকেছি। এখানে প্রায় পনেরো বিশটার মতো গলি হবে, আরো বেশি হবে হয়তোবা। সবগুলাতেই প্রচুর প্রচুর পরিমাণে গরু আছে। মানে এত গরু যেটা হচ্ছে আমি হয়তোবা একটা লাইভ না, হয়তো বিশটা তিরিশটা লাইভ করেও আপনাদেরকে দেখাতে পারবো না। বাট আমি বলবো আপনারা যারা আজকে লাইভ দেখে এখানে আসবেন তারা কিন্তু একদম প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখে শুনে তারপরে গরু কিনতে পারবেন। যারা চান ছোট গরু কিনতে, ছোট গরু আছে অনেক। আমি ছোট গরু এখানে অনেক দেখলাম। বড় গরু আছে, বড় গরু, মিডিয়াম সাইজের গরু, সব ধরনের গরু। আর একটা ব্যাপার, বেশিরভাগ আজকের হাটে আমি মহিলা মেয়ে মানুষ এগুলা দেখছি বেশি। আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন যে আজকে আসলে গরুর বাজারটা কেমন, গরুর বাজারটা কালকের তুলনায় কেমন। হয়তোবা কালকেও আমাদের লাইভ দেখেছেন অনেকেই, কালকের তুলনায় আজকে কেমন যাচ্ছে গরুর বাজার সেটা একটু কমেন্ট করে জানাবেন। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। ওকে, তো আমরা একটু সামনের দিকে চলে যাব, দেখব শেষ দিকে কি ধরনের গরু আছে। ছোট গরুর একটা একটু দাম জেনে নেই, ছোট সুন্দর যে গরুগুলা দেশি সেটাই একটু দাম জেনে নেই। ওকে, গরু নিয়ে আসছেন আপনি, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে।
আপনার গরু কোথায়?
গরু এই যে ভিতরে ঢুকাই।
আসেন একটু যাই, গরু দেখাই। ওকে, যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি।
কাশেম ভাই, এই যে সাদাটার মধ্যে এই গরুটা বাঁধতে দাও তো।
সবার শেয়ার দ্বারা কিন্তু অনেকের উপকৃত হবে। ও মাই গড, আমার দেখা সবচাইতে বড় গরু আজকের। ভাই, এই গরুটা কি আপনার নাকি?
না, এই যে এগুলো আমার, এই যে এগুলো
ওকে, এটাও আমরা দেখাবো, মামার গরুটা দেখে আসি। ওকে, এখানে বেশ বড় বড় গরু আছে দেখেন, দুইটা গরু, দুইটারই সাইজ বিশাল বড় বড়। ওকে, প্রচুর প্রচুর গরু আছে দেখেন,
পিওর দেশি গরু মামা।
পিওর দেশি
হুম, পিওর দেশি গরু।
এটা। আচ্ছা, এটা কত মণ হবে?
চার মন।
চার মণ হবে। দাম ধরেছেন কত?
জি, আমি এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ দাম চাচ্ছি,
দাম ধরেছেন কত এটা? আচ্ছা, কত হলে বিক্রি করার আশা আছে?
এক লাখ দশ পনেরো দাম বলছে, বিশ হলে ছাড়ান নেয়ার।
আচ্ছা,
কত বলছে মামা?
ওকে, এক লাখ বিশ হলেও ছেড়ে দিবেন। ওকে, এটা কোন হাট? এটা কোন হাট অনেকেই জিজ্ঞাসা করেছেন। এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা হাট।
হ্যাঁ।
এখানে আসলে আপনারা প্রচুর পরিমাণে গরু পাবেন। দেখেন এখানে হয়তোবা অনেক গরু বিক্রি হয়ে গেছে, অনেকে এখন আসতেছে, ঠিক আছে। আর ভেতরে অনেক গরু আছে, অনেক, আসলে কম মনে হচ্ছে কিন্তু কম না, আরো বেশি আছে। ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনি দুটো কথা বলতে পারি?
হ্যাঁ, জি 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 বল।
আপনি কোন কোন হাট ঘুরছেন?
আমি গাবতলী হাটটা ঘুরছি, এখানে আসলাম।
গাবতলীতে গরু কেমন?
গাবতলী প্রচুর গরু, গাবতলী হাট তো ঢাকা সিটির সবচাইতে বড় হাট।
প্রচুর গরু। সেটা ওই স্থায়ী হাট সারা কাল, সারা বছরে তে
হুম হুম সেটাই, বাট এই হাটটা অনেক বড়। এই আপনাদের এই হাটটা প্রচুর বড়। এখানে আর কি গরু হয়তো বা দেখা যাচ্ছে এখানে সেখানে মিলিয়ে তো বোঝা যায় না। আর গাবতলী হাটে টানা গরু আর গরু, এজন্য মনে হয় অনেক গরু। ওকে, আর কিছু জিজ্ঞাসা করবেন?
না,
ওকে, অনেক ধন্যবাদ।
অন্যান্য বছরের চেয়ে কম না বেশি না গরু?
বেশি। ওকে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করুন। ভাইয়া, এই গরু কার? দুইটাই? ওকে, কই আমি একটু কথা বলতে চাই ওনার সাথে। ওকে, এই যে গরুর মালিক পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমার সাথে কি কথা বলবেন বাবু?
একটু কথা বলি আপনার সাথে। আপনি কোথা থেকে আসছেন এত বড় গরু নিয়ে?
কুষ্টিয়ায় ঠিক।
কুষ্টিয়া থেকে।
জি, দুইটা
দুইটা গরু নিয়ে আসছেন, বিক্রি হয় নাই?
বিক্রি হয় নাই।
দাম উঠছে কত?
দাম দুইটা গরুর সাড়ে পাঁচ বলে।
সাড়ে পাঁচ।
হ্যাঁ, এক একটা গরুর দামই চার লক্ষ টাকা পড়ায়।
আচ্ছা, ওকে, চার লক্ষ টাকা প্রায়। আচ্ছা, এই গরুর ওজন কেমন হবে?
এইটা আপনার বারো মন আছে, ওইটা এগারো মন আছে।
এটা বারো মণ, ওইটা এগারো মণ।
হ্যাঁ
বিশাল সাইজের গরু।
হ্যাঁ,
ওকে, এই গরুর দাম ধরা হয়েছে কত আপনি বললেন জানো? আপনি মানে আপনি দাম কত চাচ্ছেন কাস্টমারের কাছে?
আমি কাস্টমারের কাছে আসছি হলো সাতশো, সাতশো।
সাতশো। আচ্ছা, কত হলে বিক্রি করার আশা আছে?
আমি ছয়শো হলেই ছাড়িয়ে দিতাম,
ছয় লাখ হলে ছেড়ে দিবে।
ছেড়ে দেবো।
ছয় লাখ তো মোটামুটি আমার মনে হয় ঠিক আছে, কারণ এই এখনকার বাজারের মধ্যে এই বড় সাইজের গরু। ওকে, আপনি কথা বলেন তাহলে, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
ওকে, দেখছেন তাহলে অবস্থা, গরু কিন্তু অভাব নেই। মানে আমি হয়তোবা লাইভে যারা পরযুক্ত হয়েছেন মনে হচ্ছে যে থোকায় থোকায় গরু দেখাচ্ছি, মানে কম কম মনে হচ্ছে হাটের মধ্যে। আসলে জমাট বাঁধানো নেই, বাট হাট অনেক বড় হওয়াতে গরু কিন্তু সব জায়গায় ছড়ানো ছিটানো। সেই ক্ষেত্রে এই জন্যই আপনাদেরকে বলবো যে এই হাটে আসলে একটু ঘুরবেন, আপনারা একটু সময় নিয়ে আসবেন, ঘুরলে প্রচুর পরিমাণে গরু পাবেন। দেখেন সব জায়গাতে সব জায়গাতে ছড়ানো ছিটানো আছে গরু। ওকে, প্রচুর গরু আছে দেখেন।
লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই। আমি আসলে বুঝতে পারতেছি না আমি কোন দিকে যাব, আসলে কোন দিকের গরুগুলো দেখাবো। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে গরুর দাম এই বছর মানে কেমন মনে হচ্ছে, আর গতকালকের তুলনায় আজকে কেমনটা দাম যাচ্ছে। ওকে, ছোট গরুর দাম একটু এই দিকটায় জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
একটু কথা বলা যাবে?
বলা যাবে,
হ্যাঁ, একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ বলেন।
আপনার গরু, ছোট গরু দেখে আসলাম, আসলে ছোট গরুর দামটা কেমন এটা জানানোর জন্য।
ছোট্ট গরুর বাজারটা একটু ভালোই বলতে গেলে, হ্যাঁ খারাপ না।
ভালোই। আচ্ছা, ওকে, কেমন গরুর দাম কেমন মনে হচ্ছে?
দাম পঁচাশি নব্বই বিরানব্বই পর্যন্ত উঠেছে, তার বেশি আর ওঠেনি না।
তার বেশি আর ওঠেনি। কত হলে বিক্রি করবেন?
আমি পঁচানব্বই পর্যন্ত খালে বেশি দিব।
পঁচানব্বই হলে দিয়ে দিবেন।
জি হ্যাঁ, দেশি দেশি গরু।
বেশি তো ডিফারেন্স নাই।
দাঁতটা দেখলে দেখেন, দাঁতটা দেখলে দেখেন। আচ্ছা আপনার এটা একটু গলায় শুনে বার করবেন।
ওকে ওকে ওকে, ধন্যবাদ অনেক। উনি গরু বিক্রি করায় আসলে ইয়ে হয়ে গেছে। দেখছেন ছোট্ট একটা গরু মাত্র, এক এত ছোট্ট একটা গরু এত দাম, মানে পঁচানব্বই হাজার টাকা উনি হলে বিক্রি করে দিবেন। ওকে ওকে, আমি আসলে কোন দিকটা যাব আমি বুঝতেছি না। এখানে প্রচুর প্রচুর পরিমাণে গরু আছে, প্রচুর গরু, প্রচুর গরু। যারা লাইভে আছেন লাইভ শেয়ার করে দিবেন, এই হাটটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, তো কেমন মনে হচ্ছে গরুর বাজার এই বছরে? গরুর বাজারটা কেমন মনে হচ্ছে একটু জানাবেন সবাই। যারা কারা কারা এবছর আল্লাহ তৌফিক দিয়েছেন কোরবানি দেওয়ার জন্য সবাই একটু সাড়া দিবেন, এবং কি কারা কোরবানির জন্য পশু কেনা শেষ বা কারা কিনবেন সেটাও একটু জানাবেন। ওকে, তো যারা লাইভে আছেন আমি আবারও বলবো লাইভটা শেয়ার করে দিতে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি লাইভ কে কোথা থেকে দেখছেন। আমরা একটু ভিতরের দিকে চলে যাব, ভেতরের থেকে লাস্ট কিছু গরু দেখিয়ে লাইভটা শেষ করে দিব। ভেতর থেকে লাস্ট কিছু কিছু গরু দেখাবো আমরা। এখানে দেখেন, এখানে প্রচুর পরিমাণে গরু আছে, দুই সাইডেই কিন্তু গরু বাঁধানো আছে। ওকে, এখানে জাস্ট একটু ছোট গরু সম্পর্কে জানবো, তারপরে শেষ করে দিব। ওকে মামা, গরু কার আপনার? গরু আপনার এটা? ও আচ্ছা, ওকে, আমি একটু সামনের দিকে যাই দেখি। আজকে হাটে হাঁটা মুশকিল, মানুষ একটু বেশি তো। ওকে মামা, গরু কার?
একটু কথা বলা যাবে?
হ্যাঁ, কি বল ভাই?
একটু কথা বলা যাবে?
এখান দাও।
কি কি কথা বলতে হয়?
চ্যানেলের
একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি কি কথা বলতে বলো?
কোন চ্যানেলের লোক? হ্যাঁ শোনেন, কুষ্টিয়া
গরু কোথা থেকে আসছেন?
গরু কুষ্টিয়া থেকে আসছে।
থেকে এসে চ্যানেল যা ভাষণ দেবো আপনাদের বলবেন যে বাজার হলে চরম গরম বাজারে সংবাদ এখনই ছাড়া হবে না, বাজার ভালো নাই ওই।
আচ্ছা, না বাজার যেমন সেটাই জানানো হবে।
আচ্ছা, কি বলতে হয় তা বলেন শুনি।
গরুর দাম কেমন?
হ্যাঁ, দাম কম, যে গরু কিনে আইছে সে গরু সব দুইশো করে দেড়শো করে বেচা।
দাম কেমন গরুর? এই বছর কি গত বছরের তুলনায় কম?
কম কম, বর্ষার থেকে কম এবছরে।
অনেক কম। আচ্ছা, তাহলে এখন চিন্তা ভাবনা কি, কি করবেন? গরু বিক্রি করবেন না নিয়ে যাবেন?
দুইশোর গরু একশো বেচবো না।
আচ্ছা, দাম ধরছেন কত এটা?
এটা দাম চাইছে, দাম ওরা বলছে আশি পঁচাশি,
এক লক্ষ আশি পঁচাশি।
খালি পঁচাশি দাম কইছে।
ও খালি পঁচাশি, তাহলে তো দাম ঠিক আছে। তো বিক্রি হয়নি কেন?
হ্যাঁ, খালি পঁচাশি করে দেবে কেউ?
বিক্রি হয়নি। ও আচ্ছা, আপনি দাম ধরছেন কত? আপনি একশো আশি।
আমি চাইছি একশো আশি,
আচ্ছা আচ্ছা, এখন শুধু আশি বলে।
খালি আশি বলে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ঢাকায় আনা লস।
ঢাকা না লস।
ও ওকে, তো আশা করি আমার মনে হয় যে দাম আপনারাও কম্প্রোমাইজ করেন, কাস্টমারও সঠিক দামটা দিয়ে আপনাদের থেকে গরু নিয়ে নেই নাকি? ওকে, তো ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। ওকে, যারা এতক্ষণ ধরে লাইভে ছিলেন আমাদের সাথে অনেক ধন্যবাদ। আমি লাইভটা এখন শেষ করে দেবো। যারা আসতে চান বসিলায় এই হাটটায় চলে আসতে পারেন। এখানে আসলে কিন্তু প্রচুর প্রচুর গরু আপনারা দেখতে পাবেন, কিনতেও পারবেন। লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।